অলিম্পিক থেকে একের পর এক দুঃসংবাদ আসছে ভারতের জন্য। গ্রেপ্তার করা হয়েছে ভারতীয় কুস্তিগীর অন্তিম পাঙ্ঘালের বোন নিশাকে। সাথে অভিযোগ উঠেছে মদ্যপ অবস্থায় প্যারিসের এক ট্যাক্সি চালকের সঙ্গে তর্কে জড়িয়েছেন অন্তিমের ভাইও। আর এরপরই শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অন্তিম পাঙ্ঘাল ও তার সঙ্গী সাথীদের প্যারিস অলিম্পিক থেকে বহিষ্কার করা হয়েছে। এমন ভুরি ভুরি অভিযোগ আসার পরে শেষমেশ তাকে দলবল নিয়ে প্যারিস ছাড়তে হয়েছে। কুস্তিতে বিনেশ ফোগাত বাতিল হওয়ার পর এবার বিতর্কে জড়িয়েছে অন্তিম পাঙ্ঘাল নামের এই ভারতীয় কুস্তিগীর। অভিযোগ, তার বোন ঢুকে পড়েছিলেন গেমস ভিলেজে। এ ঘটনায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। এর পরপরই বহিষ্কার করা হয় অন্তিমকে, কারণ এই রেসলার তার বোন নিশাকে তার অ্যাক্রিডিটেশন কার্ড দিয়েছিলেন অলিম্পিক গেমস ভিলেজে ঢোকার জন্য। ভেতরে ঢুকলেও বের হওয়ার সময় পুলিশের কাছে ধরা পড়েন তিনি। স্থানীয় পুলিশের জিজ্ঞাসাবাদের পর নিশাকে ছেড়ে দেওয়া হলেও কর্তৃপক্ষ অন্তিমের পুরো বহরকে ফ্রান্স থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং রেসলারের অ্যাক্রিডিটেশন বাতিল করে। এর আগেই 53 কেজি ওজন শ্রেণীতে তুর্কির ইয়েদগিল জেনেপের কাছে 10-0 ব্যবধানে হেরেছে ভারতের এই রেসলার। ভারতীয় অলিম্পিক কমিটি IOC এক বিবৃতিতে জানিয়েছে, রেসলার অন্তিম ও তার স্টাফদের নিয়মভঙ্গের কারণে ভারতে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিজের লড়াই হারার পর অন্তিম নিজ হোটেলে যান। সেখানেই তার নির্ধারিত কোচ ভগৎ সিং ও তার প্রকৃত কোচ বিকাশ ছিলেন। রেসলার তখন তার বোনকে অলিম্পিক ভিলেজে গিয়ে তার জিনিসগুলো নিয়ে আসতে বলেন। বোন ভেতরে ঢুকতে পারলেও বের হতে গিয়ে ধরা পড়েন। তাকে স্থানীয় পুলিশ ধরে নিয়ে যায়। ১৯ বছর বয়সী অন্তিমকেও বিবৃতি নিতে ডেকে পাঠানো হয়। শুধু তাই নয়, দুই কোচ বিকাশ ও ভগত নাকি মদ্যপ অবস্থায় ক্যাবে ওঠেন এবং ভাড়া দিতে অস্বীকৃতি জানান। এ অবস্থায় ড্রাইভার পুলিশ ডাকেন। অন্তিমের বোন নিশার গ্রেপ্তারের পরই আইওএর সঙ্গে যোগাযোগ করে ফ্রান্সের স্থানীয় প্রশাসন। তখনই জানা যায় প্যারিসের রাস্তায় অভব্য আচরণ করেছেন তারকা কুস্তিগীরের ভাইও। মদ্যপ অবস্থায় প্যারিসের এক ট্যাক্সি চালককে মারধর করেছেন অন্তিমের ভাই, এমনটাই অভিযোগ ফরাসি প্রশাসনের। তবে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সে নিয়ে কিছু জানা যায়নি। বুধবার অলিম্পিকের প্রথম রাউন্ড থেকেই বিদায় নেন অন্তিম। সেদিনই তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একের পর এক অনিয়মের অভিযোগ জমা পড়েছে আইওএর কাছে। ফলে প্যারিস থেকে অন্তিমকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অলিম্পিক অ্যাসোসিয়েশন। বিবৃতি দিয়ে জানানো হয়েছে, দ্রুত দেশে পাঠানো হবে ১৯ বছর বয়সী কুস্তিগীরকে। সঙ্গে নিজস্ব সাপোর্ট স্টাফ নিয়ে অলিম্পিকে গিয়েছিলেন অন্তিম। দ্রুত ফেরত পাঠানো হবে তাদেরও।
উল্লেখ্য, 53 কেজি ফ্রিস্টাইল বিভাগে বিনেশ ফোগাটকে সরিয়ে অন্তিমকে পাঠানো হয়েছিল অলিম্পিকে, কিন্তু পদক জয় তো দূর, হাজারো অভিযোগের পাহাড় মাথায় নিয়ে দেশে ফিরছেন তিনি।